কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমাদের রমাদান স্কোয়াড কাপ দুই হাজার পঁচিশ কিন্তু চলে এসেছে। রেজিস্ট্রেশন ছিল কিন্তু বাইশে মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত। আজ কিন্তু সাতাশ তারিখ, তবে সাতাশ তারিখ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু ম্যাচ চলবে। তো তোমরা এখানে যে ভুলগুলো করে থাকো সে ভুলের কারণে হয়তো তোমরা নাও নাও পেতে পারো ডায়মন্ড। তো প্রথমে এই জায়গায় দেখো, প্রস্তুতির মধ্যে কিন্তু মানে এরকম হলুদ ইয়াটা ছিল, এরো চিহ্নটা প্রস্তুতির মধ্যে ছিল, এখন কিন্তু ব্যাটেলে চলে গিয়েছে। তার মানে এখানে দেখো, এখানে গেম প্লে করতে বলতেছে আমাদের। তো এখানে কিন্তু গেম প্লের অপশনটা ছিল, তবে এটি ইয়েলো কালার ছিল না, তবে সেখানে আরেকটি অপশন ছিল এখানে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের স্কোয়াড, আমাদের স্কোয়াড কিন্তু পুরোপুরি হয়নি, তো সমস্যা নেই। তো আমরা পুরস্কারগুলো দেখে আসি যে পুরস্কারগুলো দেওয়া হবে রমাদান কাপের মধ্যে।
এখানে যে স্কোয়াড প্রথম স্থান অধিকার করতে পারবে সেই স্কোয়াডের প্রত্যেকটা প্লেয়ারই পঞ্চাশ হাজার ডায়মন্ড, সাথে ইমোটটা, একটা ব্যাকপ্যাক স্কিন এবং একটি ওয়াল পেয়ে যাবে। এবং এই ইমোটটি কিন্তু আমার কাছে জোস লাগছে ফ্রি হিসেবে। তো যারা দ্বিতীয় স্থান অধিকার করছে তাদের জন্য রয়েছে দশ হাজার না ত্রিশ হাজার ডায়মন্ড, ত্রিশ হাজার ডায়মন্ড এবং এই ওয়াল স্কিনটা এবং ব্যাকপ্যাক স্কিন, তারপরে ওই ইমোটটাও রয়েছে। তারপরে যারা তৃতীয় স্থান অধিকার করবে তাদের জন্য রয়েছে দশ হাজার করে ডায়মন্ড এবং এই ইমোটটা, এরপর ব্যাকপ্যাক স্কিন, এরপর ওয়াল স্কিনটা। তো যারা টপ ফোর থেকে যারা টপ ফোর থেকে টপ হান্ড্রেড এর ভিতর থাকবে তাদের জন্য রয়েছে আফটার এই লোগোটি তোমরা দেখতে পারতেছো। তারপর নব্বই দিনের জন্য এই ইমোটটি দেওয়া হবে এবং ব্যাকপ্যাক স্কিনটা দেওয়া হবে আর ওয়াল স্কিনটাও দেওয়া হবে। যারা টপ একশো এক থেকে একশো দশের ভিতর থাকবে তাদের জন্য রয়েছে এই লোগোটি, এরপর তিরিশ দিনের জন্য ইমোট পাবে, এরপর ব্যাকপ্যাক স্কিনটা, তারপর পাঁচটা বাউচার কার্ড তারা পেয়ে যাবে। তো এরপর যারা টপ একশো এগারো থেকে একশো ত্রিশের ভিতর থাকবে তারা পেয়ে যাবে লোগোটি এবং তিনটি বাউচার কার্ড, এক ব্যাকপ্যাক স্কিনটাও তারা কিন্তু পেয়ে যাবে। তো এরপর যারা শুধুমাত্র অংশগ্রহণ করবে তারা পেয়ে যাবে লোগো এবং তিনটি গোল্ড বাউচার কার্ড। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নিজের ছোট ভাই মনে করে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। তোমাদের একটা কথা বলতে চাই, যারা টুর্নামেন্ট খেলতে পছন্দ করো, মানে যারা ফ্রি ফায়ার খেলো আর কি, তাদের জন্য রয়েছে একটি টুর্নামেন্ট। তো তোমরা আমার প্রথম ভিডিওতে দেখে আসতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে আসতে পারো। সেই ভিডিওতে কিন্তু একটা টুর্নামেন্টের ব্যাপারে বলা হয়েছে যে তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও তারা ওই ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখে আসবা।